নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হলো। একটি ছুটি সংক্রান্ত মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো, নতুন একটি ছুটি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর D S A C A three one zero dated এগারো নয় দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যত স্কুল আছে, সেই সমস্ত স্কুলের প্রধানদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা আছে Declaration of holiday due to celebration of Karam Puja festival, অর্থাৎ করম পূজা উপলক্ষে আহ, যে ছুটি ঘোষণা করা হয়েছে সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, Dear Sir or Madam, the undersigned is directed to inform you that West Bengal Board of Secondary Education has declared holiday on fourteen September two thousand twenty-four Saturday for the secondary schools under West Bengal Board of Secondary Education due to celebration of Karam Puja festival in compliance with the notification of the Finance Department, Audit Branch, Nabanna, Government of West Bengal, Howrah, vide memo number three eight seven one dated fourth September দু হাজার চব্বিশ। অর্থাৎ পরিষ্কার এখানে উল্লেখ করা আছে যে রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে চার তারিখে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়েই দেওয়া হয়েছিল যে করম পূজা উপলক্ষে চোদ্দোই সেপ্টেম্বর, যেটা শনিবার পড়েছে, সেই চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু পূর্ণ দিবস আহ, ছুটি থাকবে সমস্ত সরকারি দপ্তর থেকে শুরু করে আহ, শিক্ষা প্রতিষ্ঠান আহ, এবং অন্যান্য আহ, যে সরকারি প্রতিষ্ঠানগুলি রয়েছে সেখানে। এবং এই যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে চোদ্দোই সেপ্টেম্বর করম পূজা উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান পূর্ণ দিবস বন্ধ থাকবে। This is for information, তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. অর্থাৎ প্রথমের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল অর্থ দপ্তরের তরফ থেকে, সেখানেও কিন্তু বলাই ছিল আগে থেকে। এবারে আহ, এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, যেখানে বলা হয়েছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান করম পূজা উপলক্ষে চোদ্দোই সেপ্টেম্বর পূর্ণ দিবস বন্ধ থাকবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।